আরে আমি ভোটে পাশ করবো এটা তো জানা জিনিস। ওই যে লোকে বলাবলি করতেন না, আমার সে সেক্রেটারিটা কোন জায়গায়, সে ছাতা নিয়ে আসার কথা রয়েছে।
স্যার আমি চলে আইস।
এই তো এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা স্যার, ওই বুঝতে পারছি আপনি একটা রানিং চেয়ারম্যান, সে বিরাট বিভাগ সেবার। চাচা ওই বুঝলাম কি, ওই সে তো ভোটে ফাইনালি পাস করেই ছাড়লেন।
আরে আমি ভোটে পাশ করবো এটা তো জানা জিনিস। ওই যে লোকে বলাবলি করতেন না,
ওই চাচা লোকেরা আবার নতুন কি একটা বলাবলি করতিস তা শুনেছেন তো?
নতুন আবার কি বলাবলি করতি তা তো আমি জানিনি।
তুমি নাকি টাকা দিয়ে ভোট কিনে পাস করিস। ওই আমি কতদিন বলে চাচা, ওই লোকেরা বলাবলি করতিস আর কি এরকমটা।
সে যাই হোক, এখন আমি ভোটে পাশ করি চেয়ারম্যান হয়েছি, লোকে যা বলাবলি করে করুক, তাও কোনো সমস্যা নেই। ওই আমার এখন ওই স্যার বলি দেখতে হবে না।
তা চাচা ওই থুকু স্যার, তাহলে স্যার কুই কইতিবে যখন, তাহলে আবার সব কিছু প্রথমে তো শুরু করি আর কি।
আমি একটা এলাকার রানিং চেয়ারম্যান, তুই এত কিছু যখন বলতেছিস এলাকার জনগণ মানুষ, তা নতুন কিছু শুরু কর আবার দেই শুনি।
তাহলে চাচা ওই থুকু স্যার আবার নতুন কি শুরু করতিস বলো?
হ্যাঁ এ দাঁড়া দাঁড়া, আমার সে সেক্রেটারিটা কোন জায়গায়, সে ছাতা নিয়ে আসার কথা রয়েছে।
স্যার আমি চলে আইস।
এই তো এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে।
সেক্রেটারি এসে গেছে।
হ্যাঁ এবার এবার কও কি বলবা, তাড়াতাড়ি বলো, আমার আবার হাতে সময় নেই। যারা যারা আমার ভোটে পাশ করাইছে, জানো তো আমি একটা রানিং চেয়ারম্যান, যারা যারা আমার ভোটে পাশ করাইছে তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করতে হবে না, সালাম বিনিময় করতে হবে না, বোঝো তো সব, আমি একটা রানিং চেয়ারম্যান।
আচ্ছা স্যার, ওই বুঝতে পেরেছি আপনি একটা রানিং চেয়ারম্যান, সে বিরাট বিভাগ সেবার, টাইম হাতে অল্প থাকে, ওই বেশি টাইম দেওয়া লাগবে না, যা দু মিনিট সময় দেন, আমি পাঁচ মিনিটের ভিতরে সব ক্লিয়ার করতে পারি।
তা কি কবি ক, তাড়াতাড়ি ক।
ঠিক আছে, আমার প্রথম কথা হচ্ছে আপনি যে এক্ষুনি বলেন যে ওই যারা যারা ভোট দিয়ে আমার পাশ করিয়েছে বিরাট বিভাগ সেবার নাকি রানিং চেয়ারম্যান, ওই বসবেন কি করি যে কারা কারা আপনার ভোটে পাশ ভোট দিয়ে পাশ করেইছে তা?
ধরা খেয়ে গেলাম না নাকি? ওসব বোঝা যায়, এই এলাকার একটা রানিং চেয়ারম্যান কিটা কি ভোট দিয়েছে না দিয়েছে ও আমরা বুঝি। যেমন তুমি আমার ভোট দেওনি এটা আমরা বুঝি, তারপরেও তুমি আমার যেহেতু সাজ বলে সম্বোধন করিস, তোমার একটা বিধবা ভাতা কাট করি দুবানে আমি, তো ও নিয়ে টেনশন করি না তুমি।
তা ওই কি কাট করে দেবেন চাচা?
ওই বয়স্ক ভাতা, বয়স্ক ভাতা
তা স্যার আপনার কাছে কি আমি এখনো বয়স্ক ভাতার কার্ড চাইছি? আর আমার কেন সেই বয়স হয়েছে যে আপনি আমার বয়স্ক ভাতা খুঁজে দেবেন?
ও নিয়ে তোমার টেনশন করতে না বাপু, ও তোমার বয়স বাষট্টি হয়নি তাই কি, ও আমি সিস্টেম করি ও বাষট্টি করি দেবানে, তোমার যে কোনো ভাবে তোমার একটা বয়স্ক ভাতা কার্ড আমি করি দেবানে, ও নিয়ে তোমার টেনশন করা লাগবে না।
পঁচিশ কি স্যার, ওই আপনি তো রানিং চেয়ারম্যান, পাওয়ার অনেক, আমি ভোট দেইনি বুঝি ফেলেছেন যখন, কিন্তু স্যার কুই ডাকিস না, এটা উপকার করতে পারে যদি দিতেন তা খুব ভালো হইতো।
কি উপকার দেয় শুনি বল দেই।
ওই পড়ালেখা শেষ করি বুঝলি বেকার মানুষ, যদি একটা চাকরি বাকরির ব্যবস্থা করে দিতেন তা খুব খুশি হতো আমার।
ও চাকরি বাকরি কোনো বিষয় না, আমি যেহেতু রানিং চেয়ারম্যান জানোই তো আমার দাপট কিরকম। তা ওই পনেরো বিশ লাখ টাকা আমার ওই গাড়ি গুজি দিয়ে আনে, আমি তোমার চাকরি বাকরি কোনো বিষয় না, ও ওয়ান টুতে খালাস করে দেবো আনে তোমার চাকরি বাকরি। ও বিকালে দেখা করি আনে।
স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান, এখনো কোথা শেষ হয়নি তো আমার।
এখনো শেষ হয়নি? তা তাড়াতাড়ি বললো দ্রুত, আমার ওদিকে আবার দেখা করতে হবে না।
না, এখনো শেষ হয়নি। যদি সেই পনেরো বিশ লাখ টাকাতে যদি চাকরি নিতে হয় তাহলে আপনার পাওয়ারের কি হলো?
আমার এই যে চেয়ারম্যানে দাঁড়ায় ইলেকশন করলাম, তা আমার এই খরচাপাতি হয়েছে না,
তা আমার কাছে তুলবেন
তা আমার এই খরচা তুলবো কি করি? মানুষের কাছ থেকে এভাবে নিতে হবে না, আমার খরচাপাতি তো আবার আমার ঘাটতি পূরণ করতে হবে।
স্যার? ওই চোদ্দ পনেরো লাখ টাকাতে যদি চাকরি নিতে হয় তো আপনার কাছ থেকে নেবো আমি, ওরম চাকরি বাকরি আমার লাগবে না, আপনি রানিং চেয়ারম্যান, ও কি করেছে পাস করেছেন আমার বুঝাই কি, আপনি থাকেন চেয়ারম্যান।
এ খোকা শোন, একটা কথা কই, আমি তো রানিং চেয়ারম্যান, বিশাল একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ স্যার বলেন। সে তো জানি বিরাট বিপদ।
আমার অফিস ওই বাহাদুরপুর ইউনিয়নের পাশে।
হ্যাঁ
তা তুই ওই আগের থেকে তিনটে সাইডে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে রাখিস, না পরবর্তীতে আর দেখা সাক্ষাৎ করতে পারবি না আমার সাথে।
ও আপনার ওই অ্যাপয়েন্টমেন্ট মানে আমার লাগবে না, আপনি জানবেন জানবেন।
এই সেক্রেটারি ধরো, ছাতা ধরো। জানি তো তুই ভোট this নি আমার, তোর তো আমি চাকরি দেবো না, তোর তো ঝুলুই রাখলাম। তো আমার যারা ভোট দিয়েছে তাই এই লিস্ট করা, এই তাইকের বাড়ি বাড়ি যাচ্ছি সালাম বিনিময় করতে, তোর আমি দেবো চাকরি? আদেও না। চল সেক্রেটারি।